ডিমের কারি আপনারা হয়তো বা অনেক রকমভাবে খেয়েছেন, তবে আমি বলবো আমার এই রেসিপি ফলো করে একবার অন্তত ট্রাই করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি 6টি ডিম নিয়েছি। ডিমগুলিকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটু একটু করে এভাবে মাঝখান দিয়ে কেটে দেব যাতে মশলা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। তবে ডিম সিদ্ধ করার ছোট্ট টিপস একটি অবশ্যই দেব। ডিম সিদ্ধ করার সময় একটু লবণ দেবেন আর প্রথমে গ্যাসের ফ্লেম লো রেখে 5 মিনিট সিদ্ধ হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আর 2 থেকে 3 মিনিট জ্বালিয়ে নিলে কিন্তু খুব ভালোভাবে ডিম সিদ্ধ হয়ে যাবে, একটাও ফেটে যাবে না আর খোসা ছাড়াতেও অনেক সুবিধা হবে। এবার এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই হালকা গরম হলে দিয়ে দিচ্ছি খানিকটা সরিষার তেল। তো এই রান্নাটি আপনারা সম্পূর্ণ সরিষার তেলেও করতে পারেন কিংবা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তো আমি এখানে রিফাইন্ড অয়েল এবং সরিষার তেল দুটোই একসাথে অ্যাডজাস্ট করে করব। তো প্রথমেই ডিমগুলি দিয়ে দিয়েছি আর সামান্য নুন, সামান্য হলুদ আর একটু রেড চিলি পাউডার দিলাম যাতে কালারটা খুব সুন্দর হয়। হালকা হাতে নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নেব। তবে গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু লোয়ে থাকবে। গ্যাসের ফ্লেম বাড়ালে ডিমগুলি অতিরিক্ত ফ্রাই হলে তখন খেতে ভালো লাগবে না। তো গ্যাসের ফ্লেম লো রেখে আমি 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে হালকা ফ্রাই করে ডিমগুলিকে তুলে নিচ্ছি। সবকটি ডিম ফটাফট তুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল বেশ খানিকটা। তো এবার তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটি পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, তো সেটি দিয়ে দিলাম। আর একটি বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। তো এবার নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নেব। তবে এখানে নুন হলুদ কিছুই অ্যাড করছি না, কারণ ডিম ভাজার সময় যে নুন হলুদ দিয়েছিলাম সেটি তেলের মধ্যে খানিকটা রয়েছে, যার জন্যে এখন আর দিচ্ছি না। ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে রেখে দিলাম। পেঁয়াজ এবং টমেটো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেল। হালকা হাতে নেড়ে চেড়ে আরেকটু ফ্রাই করে আমি এই পেঁয়াজ আর টমেটো তুলে নিচ্ছি। এটি হালকা যখন ঠান্ডা হবে তখন আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। তো এবার এই তেলের মধ্যে আমি আরও একটু রিফাইন্ড অয়েল অ্যাড করলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি একটি শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, আর সাথে দিচ্ছি দুটি তেজপাতা।
আর গোটা গরম মশলা। তো গোটা গরম মশলার মধ্যে আছে 2টি এলাচ, দারচিনি আর লবঙ্গ। হাফ টি স্পুন গোটা জিরে দিলাম। এবার হালকা হাতে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। যখন বেশ ভালো একটি ফ্লেভার আসবে তখন দিয়ে দিতে হবে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো আমি এখানে আগে থেকেই এই পেস্ট রেডি করে রেখেছিলাম, সেখান থেকেই আমি 2 চামচ পেস্ট দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব, তবে এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে থাকবে। তো 1 থেকে 2 মিনিট আমি ফ্রাই করলাম। তো দেখুন হালকা যখন কালার চেঞ্জ হয়ে গেছে, তো এই সময় আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ি, 1 চামচ ধনে গুঁড়ি, 1 চামচ রেড চিলি পাউডার কালারটা সুন্দর আনার জন্যে। সাথে দিচ্ছি হাফ টি স্পুন লবণ আর হাফ টি স্পুন চিনি, আর দিলাম পরিমাণ মতো হলুদ। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্যে একটু জল দিলাম যাতে মশলা পুড়ে না যায়। হালকা হাতে নেড়ে চেড়ে আমি মশলা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই আছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর দেখুন 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর কালারটা যখন এভাবে চেঞ্জ হয়ে গেল, তখন আমি দিয়ে দেব যে পেঁয়াজ আর টমেটো ভেজে প্রথমেই তুলে রেখেছিলাম, সেটিকে আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। তো সেই পেস্ট সম্পূর্ণটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই আছে। মিক্সিং বোলটি ধুয়ে সামান্য জল দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব, তবে গ্যাসের ফ্লেম এবারে হালকা একটু বাড়িয়ে দিয়েছি। তো এবার বেশ ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট ধরে আমি মশলা কষিয়ে নিলাম। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ি আর একটু কসুরি মেথি। হাতে একটু ঘষে দেবেন, তাহলে ফ্লেভারটা ভালো পাওয়া যাবে। তো বেশ ভালো করে সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। আবারও এভাবে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা 2 চামচ টক দই। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেম দই দেওয়ার সময় অবশ্যই লোয়ে থাকবে, তা না হলে দইটা কেটে যাবে। তো হালকা হাতে নেড়ে চেড়ে যখন বেশ ভালোভাবে দই মশলার সাথে মিশে যাবে তখন গ্যাসের ফ্লেমটা হালকা বাড়িয়ে নিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। তো মশলা কষানো আমার কমপ্লিট। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যদি আপনারা একটু বেশি ঝোল পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো আমি এই রকমটাই রাখছি গ্রেভিটা। তো এবারে আমি ভেজে তুলে রাখা ডিমগুলি একে একে দিয়ে দিলাম। যখন এই জলটা ফুটতে শুরু করলো তো নেড়ে চেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিট। তো ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। দেখুন গ্রেভি অনেকটাই গাঢ় হয়ে গেছে। গ্যাসের ফ্লেম এবারে একটু বাড়িয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। তো দেখুন রেসিপি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। সবশেষে আপনারা চাইলে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন। তো আমি কচুরি মেথি দেওয়ার জন্য আর সেটি দিচ্ছি না। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কত লোভনীয় হয়েছে দেখতে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। তবে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তবে এখনকার মতো টাটা।